বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব, প্রয়োজন শেষে আমেরিকায় জেলেনস্কিকে ছুড়ে মারবে দাবি রাশিয়ার। জানিয়ে দেব, ইউক্রেনকে আরও 225 মিলিয়ন ডলারের সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এছাড়া রয়েছে, ইউক্রেনের সংগ্রামকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে তুলনা করলেন জেলেনস্কি। জানিয়ে দেব, ইউক্রেনের ন্যাটো সৈন্য মোতায়েনের কোনো পরিকল্পনা নেই বলছেন ন্যাটো প্রধান। জানিয়ে দেব, ইরাকি যোদ্ধাদের সহায়তায় ইসরায়েলে হামলার দাবি হুথিদের। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনকে শক্তিশালী মিরেজ 2000 যুদ্ধবিমান দেবে ফ্রান্স। প্রয়োজন শেষে আমেরিকায় জেলেনস্কিকে ছুড়ে মারবে হুঁশিয়ারি রাশিয়ার। রাশিয়া বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা ততদিনই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ক্ষমতায় রাখবে ততদিন তিনি পাশ্চাত্যের স্বার্থ রক্ষা করছেন। এরপর আমেরিকায় তাকে ছুড়ে ফেলে দেবে। রুশ প্রেসিডেন্ট আবাসিক দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরাম অবকাশে ইসভেস্তিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি জেলেনস্কি সম্পর্কে যে মন্তব্য করেছেন সেই সম্পর্কে এই সময় পেসকভ প্রশ্ন করা হয়। উত্তরে তিনি বলেন, নিঃসন্দেহে জেলেনস্কিকে সময় মতো সরিয়ে দেওয়া হবে। পুতিন সম্প্রতি এক বক্তব্যে বলেছিলেন, পশ্চিমারা এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট পদে বসানোর জন্য কয়েকজনের নাম বিবেচনা করছে। একই সঙ্গে তিনি ইউক্রেনের প্রেসিডেন্টের মেয়াদ 20 মে থেকে শেষ হয়ে যাওয়ার পরও বেআইনিভাবে ক্ষমতা থেকে যাওয়ার জন্য জেলেনস্কিকে দায়ী করে বলেন, তিনি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে রেখেছেন। জেলেনস্কি অবশ্য ইউক্রেনের একটি আইনের অজুহাত দেখিয়েছেন, যেখানে জরুরি অবস্থা জারি থাকার সময় নির্বাচন অনুষ্ঠান নিষিদ্ধ করা হয়েছে। তিনি বলেছেন, রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের একটা হেস্তনেস্ত না হওয়া পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। তবে ইউক্রেনের সংবিধানে সামরিক আইন জারি থাকা অবস্থায় ক্ষমতা ধরে রাখার ব্যাপারে সুস্পষ্ট কোনো বক্তব্য নেই। এছাড়া নির্বাচন করা যাবে না এমন কোনো সুস্পষ্ট কথাও দেশটির সংবিধানে নেই। এদিকে ইউক্রেনকে আরও 225 মিলিয়ন ডলারের সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। নতুন করে ইউক্রেনকে প্রায় 22 কোটি 50 লাখ ডলার সমমূল্যের সামরিক সহায়তা প্যাকেজ পাঠাচ্ছে মার্কিন প্রশাসন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেস। নতুন প্যাকেজের মধ্যে high mobility artillery rocket system এর জন্য যুদ্ধাস্ত্র, WHOK air defence সিস্টেমের জন্য ক্ষেপণাস্ত্রের পাশাপাশি স্ট্রিগার অ্যান্টি এয়ারক্রাফট ক্ষেপণাস্ত্র, জাভেলিন এবং AT-4 anti armour system, 155 millimetre howitzer, বিভিন্ন ধরনের সাঁজোয়া যান, ট্রেলার, টহল নৌকা, অন্যান্য খুচরা যন্ত্রাংশ সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে। এপ্রিলের শেষের দিকে যুক্তরাষ্ট্রের president Joe Biden Ukraine, Israel ও তাইওয়ানের অস্ত্র সরবরাহ পুনরায় শুরু করার জন্য মার্কিন কংগ্রেসের কর্তৃক অনুমোদিত বিলের একটি প্যাকেজ স্বাক্ষর করেন। প্যাকেজটি ছিল ৯,৫০০ কোটি ডলার মূল্যের। এই প্যাকেজ কিয়েভের জন্য ৬,১০০ কোটি ডলার অন্তর্ভুক্ত রয়েছে। রাষ্ট্রপ্রধান এই বিলে স্বাক্ষর করার পরপরই পেন্টাগন ঘোষণা করেন, তারা ইউক্রেনকে ১০০ কোটি ডলার মূল্যের সমরাস্ত্র সরঞ্জাম পাঠাবে। এরপর ওয়াশিংটন কিয়েভকে ৪০ কোটি ডলার মূল্যের অস্ত্রের পরবর্তী প্যাকেজ বরাদ্দ করবে। এবার ইউক্রেনের সংগ্রামকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে তুলনা করলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কিয়েভের সংগ্রামকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে তুলনা করেছেন। ফরাসি আইন প্রণেতাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই মন্তব্য করেছেন। CNN এর খবর অনুসারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৃহস্পতিবার প্যারিসে ফরাসি আইন প্রণেতাদের উদ্দেশ্যে ভাষণ দেন। ওই ভাষণে তিনি রাশিয়ার বিরুদ্ধে তার দেশের লড়াইকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে তুলনা করেছেন। জেলেনস্কি বলেছেন, হিটলার একের পর এক রেড লাইন অতিক্রম করছিলেন, পুতিনও তাই করছেন। তিনি আরও বলেন, ইউক্রেনীয়রা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্রবাহিনীর যোদ্ধাদের উত্তরাধিকারী। জেলেনস্কির ভাষণটি ফরাসি জাতীয় সংসদে উচ্ছ্বসিত অভ্যর্থনা পায় এবং আইন প্রণেতারা তাকে দাঁড়িয়ে অভিবাদন জানান। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি পুতিন ইউক্রেনে আক্রমণ করেন। আক্রমণের শুরুর দিকে জেলেনস্কির ভিডিও মাধ্যমে ফরাসি জাতীয় সংসদে ভাষণ দিয়েছিলেন। শুক্রবার ভাষণে জেলেনস্কির ফরাসি ভাষায় বলেন, ফ্রান্স, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের পাশে থেকে জীবন রক্ষায় সহায়তা করার জন্য। বৃহস্পতিবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা করেন, প্যারিস এবং কিয়েভে একটি চুক্তিতে স্বাক্ষর করবে যাতে ফ্রান্স ইউক্রেনকে মিরাজ 2005 যুদ্ধবিমান সরবরাহ করবে। ইউক্রেনের ন্যাটোর কোনো সৈন্য মোতায়েনের পরিকল্পনা নেই বলছেন ন্যাটো প্রধান। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেনের সৈন্য মোতায়েনের ব্যাপারে ন্যাটোর কোনো পরিকল্পনা নেই। ফিনল্যান্ডে তার দুই দিনের সফরে দ্বিতীয় দিনে বৃহস্পতিবার ফিনিশ প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টার্বের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন স্টলটেনবার্গ। ন্যাটো প্রধান বলেন, আমরা কিভাবে ইউক্রেনের প্রতি আমাদের সমর্থনের জন্য একটি শক্তিশালী কাঠামো স্থাপন করতে পারি তার উপর গুরুত্ব দিচ্ছি। এ ব্যাপারে স্টলটেনবার্গের অবস্থানের প্রতিনিধিত্ব করে আলেকজান্ডার স্টাব বলেন, ফিনল্যান্ডের ইউক্রেনের সৈন্য পাঠানোর কোনো পরিকল্পনা নেই। তিনি আরও বলেন, ফিনল্যান্ড ইউক্রেনের সমর্থনে বিভিন্ন বিকল্প নিয়ে মিত্রদের সঙ্গে আলোচনা করে যাচ্ছে। স্টলটেনবার্গ আরও উল্লেখ করে বলেন, রাশিয়ার কাছ থেকে ন্যাটোর কোনো মিত্র দেশের বিরুদ্ধে তিনি তাৎক্ষণিক কোনো সামরিক হুমকি দেখছেন না, এমনকি সংঘাত শেষ হওয়ার পরেও না।
এদিকে ইরাকি যোদ্ধাদের সহায়তায় ইসরায়েলি হামলার দাবি হুথিদের। ইয়েমেনে হুথি মিলিশিয়া নেতা আব্দুল মালিক আল হুথি বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি অভিযানের প্রতিশোধ নিতে ইরাকি ইসলামিক রেজিস্ট্যান্সের সহায়তায় তার সৈন্যরা বৃহস্পতিবার সকালে ইসরায়েলে প্রথম হামলা চালিয়েছে। তিনি বলেন, বৃহস্পতিবার ভোরে আমাদের সামরিক বাহিনী ইসরায়েলের হাইফা বন্দরের দিকে একটি গুরুত্বপূর্ণ অভিযান চালিয়েছে। ইরাকে ইসলামিক প্রতিরোধের সঙ্গে সমন্বিতভাবে এই অভিযান পরিচালনা করা হয়। আল হুথি টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আরও বলেন, গত ৩০ দিনে লোহিত সাগর, আরব সাগর, ভারত মহাসাগর ও ভূমধ্য সাগরে জাহাজের বিরুদ্ধে ৩৮টি অভিযানে তারা ৯১টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেছে। আল হুথি দাবি করেছেন, তার সৈন্যরা একটি দীর্ঘ পরিসরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা রাডার ফাঁকি দিতে এবং ইসরায়েলের পর্যন্ত পৌঁছতে সক্ষম। এছাড়া তারা মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারের ৭টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ৪টি ড্রোন নিক্ষেপ করে। এর ফলে এটি ফের আক্রমণ এড়াতে লোহিত সাগরের উত্তরে সরিয়ে নেয়। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলে হামলা শুরুর পর গত নভেম্বরের মাঝামাঝি সময় এডেন উপসাগরে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান সমর্থিত হুতিরা। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এই হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছে তারা। এদিকে ইউক্রেনকে শক্তিশালী মিরেজ 2000 যুদ্ধবিমান দেবে ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেছেন, ফ্রান্স ইউক্রেনকে মিরেজ 2005 যুদ্ধবিমান সরবরাহ শুরু করবে। ফরাসি সম্প্রচার মাধ্যম TF1কে দেওয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রন বলেন, শুক্রবার প্যারিসে ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পর এই সরবরাহ কার্যক্রম চালু হবে। মিরেজ 2005 যুদ্ধবিমান একটি মাল্টিরোল জেট, যা প্রায় ২৫ বছর ধরে এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড ক্ষমতা সম্পন্ন ফ্রান্সের পরিষেবাতে রয়েছে। মিরেজ জেটটি ফ্রান্স সফলভাবে বেশ কয়েকটি দেশে রপ্তানি করেছে এবং এটি আমেরিকার তৈরি F-16 জেটের অনুরূপ ক্ষমতা সরবরাহ করে। ম্যাক্রন বলেন, তিনি এই গ্রীষ্ম থেকে পাইলটদের যুদ্ধবিমান প্রশিক্ষণ শুরু করার প্রস্তাব দিয়েছেন। প্রশিক্ষণে প্রায় ৬ মাস সময় লাগতে পারে। F-16 সরবরাহ করার কর্মসূচির অংশ হিসেবে ফ্রান্স এরই মধ্যে ইউক্রেনের পাইলটদের প্রাথমিক ফ্লাইট প্রশিক্ষণ দিচ্ছে। ফরাসি নেতা আরও বলেন, তিনি এমন দেশগুলোর একটি জোট গঠনের আশা করছেন যারা ইউক্রেনকে তাদের নিজস্ব মিরেজ জেট সরবরাহ করতে পারে। গ্রিস ও সংযুক্ত আরব আমিরাত বিমান বাহিনীতে মিরাজ 2000 জেট বিমান রয়েছে।